এই মাসে লাভের টাকা অনেকেই দিইনি ভাই।
কেন লাভের টাকা দিনি কেন?
আর এই যে ভাই ফরাজ করিম এখনো টাকা দিইনি।
কি কোষ, এরা কেউ তো সময় মতো টাকা দেয় না। কিরে মইনুল, চলে আসলি? সবাই কি দাওয়াত দেওয়া শেষ?
হ্যাঁ ভাই, দাওয়াত তো দিছি, কিন্তু আপনার দাওয়াত কেউ গ্রহণ করতেছে না।
কেন দাওয়াত গ্রহণ করবে না কেন?
বিভিন্ন জনে বিভিন্ন রকম কথাবার্তা করছে। গ্রামের সবাই করছে আপনার নাকি মসজিদে ইফতার দেওয়া হারাম।
হারাম মানে?
ভাই হারাম মানে এই কথার উত্তর আমি তো আপনার মুখের উপর দিতে পারবো না। আমি কতজনের নাম কব, সবাই করছে আপনার মতো মানুষের ইফতার নাকি কেউ আসবে না।
কি এত বড় কথা, আমার মতো মানুষটা নিয়ে এত সমালোচনা?
হ্যাঁ ভাই, সবাই এইসবই করছে। সবাই আরো এইটাও করছে, আপনি যদি মসজিদে ইফতারি দেন তাহলে কেউ মসজিদে ইফতারি করতে যাবে না। মানুষ আরো এই কথাও করছে যে আপনি যদি মসজিদে নামাজ পড়তে যান, গ্রামের লোক নাকি ওই মসজিদেও নামাজ পড়তে যাবে না।
কার এত বড় সাহস যে আমার বিরুদ্ধে এসব কথা কয়?
ভাই কয়জনের নাম কব, মানুষ কি কি করছে তাহলে শোনেন সব কিছু।
নামাজ কালাম ছাড়া সাথে কিন্তু কিছুই যাবে না। রোজা রমজান মাস 5 ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে।
ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে মইনুল, হঠাৎ করে আমাদের এই পাড়ায়?
ভাই মসজিদে একটা ইফতারির ব্যবস্থা আছে, তাই গ্রামে সবাই দাওয়াত দিয়ে বেড়াচ্ছি।
যাক আলহামদুলিল্লাহ, এটা তো খুব ভালো কাজ।
তা ইফতারটা দিচ্ছে কিটা ভাই?
ওই মোল্লা বাড়ির ফারুক মোল্লার ছেলে আলামিন ভাই আছে না, ওই আলামিন ভাই ইফতারের আয়োজন করেছে। ইফতারে আপনাদেরও দাওয়াত থাকলো।
এই চুপ কর তুই, দাওয়াত দিতে আইস, আমার সব কথা শুনে রাখ, না খেয়ে মরে যাবো, তারপরেও ওই হারাম টাকার ইফতার আমার এই মুখে যাবে না। এ কথা আলামিন রে কয়ে দিস.
দিচ্ছে সুদ করে ইফতার, তার আবার দাওয়াত।
কি রাম হইলো, আলামিন ভাইয়ের ইফতারের দাওয়াত কেউ নিতে যাচ্ছে না। ও ভাই দাঁড়ান, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ মইনুল, ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মইনুল, এই পাশে কনে গেলি?
ভাই আমি তো ওই আপনাদের কাছেই গেলাম।
তা আমাকে খুঁজতেছিস কি মনে করে?
আর ইয়াসিন ভাই তো মেলাদিন দেখাই যায় না।
দেখা যাবে কি করে, কাজ কামের জন্যই ব্যস্ত থাকি তো, এই জন্যই দেখা সাক্ষাৎ হয় না।
এ তুই থাম দিনি। এ মইনুল, তুই আমাকে খুঁজতেছিস কি মনে করে?
ও ভাই ওই যে মোল্লা বাড়ির ফারুক মোল্লার ছেলে আলামিন আছে না, ওই আলামিন ভাই মসজিদে একটা ইফতারির আয়োজন করেছে, তাই কইলো আপনাকে একটু দাওয়াত দিতি।
এ তুই থাম, দাওয়াত দিতি পাঠা এসে তোর দাওয়াত খাবে কি রে?
এই শোন, যারা সুদ ঘুষ খায় তাকে দাওয়াত আমরা নিতে পারবো না।
কথাটা শুনে রাখ, এইসব হারাম টাকার ইফতার আমরা এই পেটে দেব না। তুই তোর বাইরে কয়ে দিবি। এই ইয়াসিন চল।
আচ্ছা চল দিনি, দাওয়াত দিতে এসে।
যার কাছে যাচ্ছি দাওয়াত নিয়ে সেই রাগ করতেছে। আমি আর কারোর কাছে দাওয়াত নিয়ে যাব না, যাওয়াই হোক আল্লাহ আল্লাহ করে চলে যায় বাড়ির দিকে। ভাই শুনেছেন তো, গ্রামের প্রত্যেকটা মানুষই আপনার বিপক্ষে কথা করছে।
ভাই একটা বার চিন্তা করে দেখেছেন কত বড় সাহস? এই গ্রামের মানুষ আপনার নুন খাই আপনার সাথে নিমক হারামি করতেছে। এর একটা ব্যবস্থা নিতেই হবে ভাই।
তুই থাম। মহিনুল, এখন তুমি কি বলতে চাও?
আমি কি আর কব, গ্রামের লোক যা করছে কেউ তো ভুল কথা করছে না ভাই। আমাদের আল্লাহ সুদরে হারাম করেছে, কিন্তু আমরা কয়জন এটা মানি ভাই? আপনি এই যে সুদের টাকায় আরামে জীবনযাপন করতেছেন, সুদের উপরে টাকা লাগায় আজকে কত টাকা আপনার, কত অর্থ কড়ি, কত সম্পদ, কত ক্ষমতা। দেখেন ভাই, আজকে যদি আপনি চোখ বোঝেন এই দুনিয়াতে চলে যান, আপনার এই অর্থ সম্পদ টাকা পয়সা এইগুলোর কোনো মূল্য নেই ভাই। ভাই এই কথাগুলো কব কব করে এতদিন আপনারে কইনি ভয়ে, কিন্তু আজকে যখন এই পবিত্র মাহে রমজানের দিনই গ্রামের প্রত্যেকটা মানুষ একত্রে হয়েছে, যারা সুদ খায়, যারা অন্যায় করে, যারা অপরাধ করে, তাদের বিরুদ্ধে সবাই এক সুরে কথা কচ্ছে, তখন আমার খুব ভালো লাগতেছে ভাই। কেননা এইরকম করে প্রত্যেকটা পাড়া মহল্লা গ্রামের মানুষ সুদের বিরুদ্ধে রুইকে দাঁড়ায়, অন্যায়ের বিরুদ্ধে রুইকে দাঁড়ায়, গ্রামের কেউ সুদ খাতে পারবে না ভাই, কেউ অন্যায় করতে পারবে না। তাই আমি করছি কি ভাই, আপনি এই হারাম উপার্জনের সুদ খাওয়া বাদ দিয়ে দেন ভাই। আজকে যদি আপনার ওই টাকাগুলো হালালভাবে উপার্জন করতেন, তাহলে গ্রামের সবাই আপনার দাওয়াতেই মসজিদে ইফতারি করতে চলে আসতো। যে সুদ খাওয়া আল্লাহ হারাম করেছে, তাহলে জানে শুনে কেন আপনি আল্লাহর হুকুম অমান্য করতেছেন? স্বয়ং আল্লাহ সুদে হারাম করেছে, তাহলে আমরা কেন সুদ খাবো ভাই? একটা কথা করছি শোনেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদখোরদের নিজে অভিশাপ দিয়েছে। সুদখোররা যদি তবা করে ফিরে না আসে, তাকে দুনিয়া ও আখেরাত দুটোই অভিশপ্ত। তাই করছি আপনি আর সুদ খাইয়েন না ভাই। সুদ খালি এই কাল ওই কাল সব নষ্ট হয়ে যায়। আপনি যদি এই সুদ খাওয়া বাদ না দেন, আমি আর আপনার সাথে চলাফেরা করবো না ভাই।
সাকিব, আমি আজকে থেকে আর সুদ খাবো না। আল্লাহ মাফ করে দিও আমাকে।
সুদ মারাত্মক একটি ব্যাধি। সুদ মানুষের ইহকাল পরকাল ধ্বংস করে দেয়। সুদ মানুষের সকল ইবাদত মূল্যহীন করে দেয়। মনে রাখবেন, কোরআনে আল্লাহ পাক ইবাদতের আগে হালাল ভক্ষণের শর্ত দিয়েছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।